ক্ষেত্রে আমি কি করতে পারি?
আপনি যদি আপনার গাড়ির বিজনেসের জন্য, আপনার যদি ধরেন আপনার একটা গাড়ির শোরুম আছে, সেই শোরুমের জন্য আপনি একটা ফিজিক্যাল শোরুম আছে, এখন আপনি একটা অনলাইন শোরুম বা অনলাইন একটা ওয়েবসাইট খুলতে যাচ্ছেন, তখন আপনি আমাদের থেকে আপনার প্রয়োজন মতো ধরেন আপনার সেই অনলাইন গাড়ির অনলাইন শোরুমটার জন্য ওয়েবসাইট ক্রিয়েট করবেন।
হ্যাঁ, শোরুম আছে। অনলাইন। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
এই ওয়েবসাইটটাকে ডেভেলপ করার জন্য যা যা দরকার আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনি আপনার প্রয়োজন মতো আপনার দরকার অনুযায়ী সেই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
কিনে নিয়ে আপনি সেই প্রোডাক্টটা, সেই ওয়েবসাইটটা আপনি নিজে ডেভেলপ করতে পারবেন।
আচ্ছা, এটা এটা ডেভেলপ করতে আমি মানে বুস্টিং এর ব্যাপারটা বলতেছি, ধরেন এটা সবার যেন কি ফেসবুকে আসে এরকম।
আচ্ছা, বুস্টিং এর জন্য তো হচ্ছে আপনাকে মার্কেটিং এজেন্সির কাছে যেতে হবে।
এ- হ্যাঁ।
আমরা যেমন software product,
মানে we are not marketing agency.
আচ্ছা আচ্ছা,
Boosting এর জন্য আপনাকে একটা মার্কেটিং, আপনি ধরেন আমাদের থেকে হেল্প নিয়ে আমাদের প্রোডাক্ট ইউজ করে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে ফেলবেন।
আপনারা কি এটা করেন না, বুস্টিং যে ব্যাপারটা ওইটা নেয় না?
আমরা বুস্টিংটা করি না, আমরা বুস্টিংটা করি না, আমরা জাস্ট প্রোডাক্টটা ডেভেলপ করে দেবো, আপনার ওয়েবসাইট ডেভেলপ করে দেবো।
আচ্ছা, এতে আমার সুবিধা কি হবে ধরেন ওয়েবসাইট ডেভেলপের মাধ্যমে?
মানে এখনকার যুগে একটা ওয়েবসাইট যে কেউ ঢুকবে।
মানে ভাইয়া, আমাদের হচ্ছে গিয়ে যে প্রোডাক্টগুলো ওয়ার্ডপ্রেস বেসড প্রোডাক্ট, ওটা হচ্ছে একদম নো কোডেড, মানে যারা কোনো কোডিং জানে না তারা জাস্ট ওই প্রোডাক্টগুলো ইউজ করে খুব সহজেই ওয়েবসাইট ক্রিয়েট করে ফেলতে পারবে।
হ্যাঁ।
এক্ষেত্রে আমাদের কোনো ওয়েব ডেভেলপারের হেল্প নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে কস্ট কেমন করতে পড়তে পারে আমি যদি?
কস্ট হচ্ছে অ্যাকচুয়ালি আমরা ইন্টারন্যাশনাল বেসড ক্লায়েন্ট, সো আমাদের কস্টিংটা হচ্ছে ডলারে হয় বা প্যাকেজ সিস্টেম আছে। আর যদি বাংলাদেশি ক্লায়েন্ট থাকে ওই ক্ষেত্রে আমরা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যান্ড আদার্স যা যা লাগে ওটা আমরা প্রোভাইড করি।
আচ্ছা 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 আচ্ছা।
আর আপনি এখানে যদি আমাদের হ্যাঁ ওয়েবসাইটে যান তাহলে ওখানে আপনি বিভিন্ন প্যাকেজেস দেখে থাকবেন, মানে ইয়ারলি পেমেন্ট হয়।
হুম। আপনাদের আপনার অফিসটা কোথায়?
আমাদের অফিসটা মিরপুর ডিওএইচএস।
ডিওএইচএস এর ব্রাঞ্চ কি একটাই?
ব্রাঞ্চ একটাই।
জি।
একটাই, মানে হেড ব্রাঞ্চ ওইটাই?
জি।